চা আমার জন বা তা চাহার লাই গা ও দেখি হাই হায় তাহার লাই গা ওহ দি দিসি বা নরে ধুরন্তপর বাসি আমার হারে কাহালা করলা মরিয়া আমর দেহ কালা লাগা হাইদি অন্তরে কালা করলাম দুর অন্ত পরী আমার হার কালা করলা উম হে উড়ি দেহ

রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি এতদিন কেন আসি না অনেকেই তো প্রশ্ন করবে রান্নাঘরটা দেখে আর এত তোমার কি মায়া লাগে না এতদিন এই যে এত মানুষ তুমি একটা ফ্যান বেস ক্রিয়েট করে ফেলেছ রান্নার গানের এত মানুষ তোমাকে ভালোবাসা দিল তো তুমি হঠাৎ করে আসো তোমার কি মন কান্দে না অবশ্যই কান্দে আমার কি মন নাই যে আমার মন কান্দে না এই জিনিসগুলা এই যে হাড়ি পাতিল সব কিছু আমি নিজের হাতে নিজে সব কিছু পছন্দ করে কিনছি তা আমি তো থাকার জন্যই কিনছি আর এই যে এখন আসি দেখি যে এগুলো এত নোংরা এত অপরিষ্কার আমার কি মন কাঁদবে না এগুলো দেখলে অবশ্যই কাঁদবে অনেক কিছু তাকে বলার কিন্তু বলতে চাই না এগুলো যদি এখন যদি মানুষকে বলি তাহলে মানুষ পরবর্তীতে এগুলো নিয়ে আমার আমার দুর্বলতা নিয়ে আমাকে খুঁটা দিবে তাই প্যারা নাই চিল এখন এই যে রান্না করতেছে তো এটা প্রথমে কি কি ভেজে নিচ্ছ সাথে করে নিচ্ছ নরম করে নিচ্ছ

কাঁর্ণর তে শুটকি একটু মিষ্টি হয় আর চুনির শুটকিও মিষ্টি হয় তাই ঝাল ঝাল করে রান্না করতে হবে আর এই দিয়ে মাখা খেলে খুব সুন্দর একটা ফ্লেভার আর ওই যে আমি রসুন বেকুচি কুচি করে এটা অল্পেশ মজা লাগে আবার এখন আমি এখনি আমি শুটকিগুলো দিয়ে দিব যাতে করে মানে গন্ধটা এবং ভাজা ভাজা হয়ে যায় আগে পেঁয়াজের সাথে তেলের সাথে এগুলাকে ভাজবো এই তো আমার শুটকিগুলো পেঁয়াজের সাথে ভাজা হয়ে গিয়েছে এখন আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো

আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এখন এগুলাকে ভালো করে আবার কষিয়ে নেব এই যে আমি একটু জল দিয়ে নিচ্ছি যাতে করে এটা রান্না হয়ে যায় সবগুলো তাহলে মজা হবে একটু ঝোল ঝোল থাকবে হালকা গ্রে দিকে দিতে হবে এখন এটা ডাল দিব এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা হাতে ছিঁড়ে বিড়া একটা দিয়ে দিলে ধনে হুম

কালারটা কি সুন্দর এসেছে তো আমার এই লোটটা শুক্কি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর এভাবে ট্রাই করে দেখবেন অনেক বেশি মজা হয় আর হ্যাঁ অনেকে কমেন্ট করেন যে রান্নাঘরে কিভাবে গান করে রান্নাঘরে কিভাবে দোয়া পড়ে না এ পড়ে না তা আমরা হচ্ছে যতটুকু আপনাদেরকে দেখে আপনারা ততটুকুই দেখেন হ্যাঁ বলে যে রান্না করলে দোয়া পরে শুরু করতে হয় তা আমি কি ওই যে যে দোয়া পরবো রান্না করার সময় বা যা পড়বো ওইটাকে আপনাদেরকে দেখাও ভিডিও করে তখন তো বলবেন আরও অনেক কিছু বলবেন হ্যাঁ তাই যতটুকু দেখাই আপনারা ততটুকু